কুমারী মধুতি রুপশ্রীর সাতাত্তরতম শহীদান দিবস পালন করা হয় সিপিএম রাজ্য কার্যালয়ে শুক্রবার। এতে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ দলের নেতৃত্বরা। এদিন এই দিবসটির গুরুত্ব সবার সামনে তুলে ধরলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
জুমিয়াদের কাছ থেকে তাদের খাজনা আদায়ে কোনো ছাড় ছিল না। মহারাজা তহসিলদাররা যখন যেতেন গ্রামে, তাদেরকে গ্রামের লোক তাদের কাঁধে চড়িয়ে নিয়ে যেতে হবে, তারা মাটিতে পা দেবেন না। এবং সেখানে গিয়ে কোনো কাছারিতে বা কোনো পাড়াতে বসাতে হবে। সেই পাড়ার লোকজন সে গ্রামের সমস্ত খাজনা তাদের সামনে এসে রাখতে হবে। তারপর আবার সেই খাজনা এবং তহসিলদারদেরকে কেউ পালকিতে করে, কেউ দোলা বানিয়ে, কেউ কাঁধে চড়িয়ে এদের এনে দিতে হবে, যেখানে ঘোড়া বা হাতি দাঁড়িয়ে আছে, সমস্ত তাদের পরিশ্রমের ফসল সহ। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল খোয়াইয়ের এই পদ্মবিল। এই রাজার সেনাবাহিনী এবং তহসিলদাররা তারা যখন পুরুষদের ধরে আনছিলেন, তখন সমস্ত মহিলারা তারা দলবদ্ধ হয়ে দাঁড়ায় রাস্তার উঠে। সেখানে তাদের স্বামীদেরকে, ভাইদেরকে যখন ছাড়ছিল না, মহারাজার সেনাবাহিনীর সাথে তাদের কনফ্লিক্ট বা সংঘর্ষ হয় এবং নির্বিচারে তারা গোলা গুলি চালিয়ে এই কুমারী মধুতি রূপশ্রীকে খুন করে, আরো বহু লোককে আহত করে।